Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার। বর্ষ শেষের একদম শেষ দিনের শেষ সন্ধ্যায় আমরা দাঁড়িয়ে আছি আজকে। তাই সকলকে আজকের আজকাল পরশুর এই অনুষ্ঠানে যেমন স্বাগত জানাবো, তার পাশাপাশি দেখুন গোটা একটা বছর ভালো মন্দ, ভালো লাগা খারাপ লাগা, মান অভিমান সবেতেই তো প্রায় আমরা গুটিয়ে ফেলেছি। হয়তো ক্যালেন্ডার থেকে দু হাজার চব্বিশটা উল্টে দু হাজার পঁচিশের পাতা উল্টবে, হয়তো আজকের পর আবার কয়েক ঘন্টা অপেক্ষা, নতুন সূর্য, নতুন ভোর, নতুন দিন। তবে স্মৃতি, সময় সমস্ত কিছুই আমার আপনার সঙ্গে থাকবে, মনে থাকবে। তাই ভাগ্য কি বলছে, দু হাজার পঁচিশটা আমার আপনার আমাদের জন্য কেমন কাটতে পারে? দেখুন, এই আজকাল পরশুর পর্বেই রাশি বা তার পাশাপাশি নক্ষত্র অনুযায়ী ভাগ্য কি বলছে বা এগুলোর নিরিখে কেমন কাটতে পারে দু হাজার পঁচিশ, তা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। তবে আজকে দু হাজার পঁচিশটা পুরোপুরি ভাগ্যের খাতায় থাক, আলোচনা হবে। সকলকে আরও একবার যেমন স্বাগত জানাবো, স্টুডিও থেকে আমার সঙ্গে সরাসরি যিনি রয়েছেন, এই সময়ে যার অনুষ্ঠান, যিনি নক্ষত্র চর্চায় পিন পয়েন্ট প্রেডিকশনে এক এবং অদ্বিতীয়, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় প্রচুর সংখ্যক মানুষের ভালো থাকার একজন একমাত্র দিশারি, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে স্বাগত জানাবো।
ধন্যবাদ। আজকে তো দু হাজার চব্বিশের বছরের শেষের অনুষ্ঠান, আর আমার অনুষ্ঠানটা তো ভালো পড়েছে, বছরের শেষ দিনেও পড়েছে, আবার বছরের শুরুতেও।
বছরের শুরুতেও থাকবে।
মানে গোপালদা আপনাদের সঙ্গে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, এটা জেনে রাখবেন। তো আজকের অনুষ্ঠানটা যে জন্য, সেটা হচ্ছে যে আমাদের যে মূলাঙ্ক, মূলাঙ্ক কাকে বলে জানেন? দুটো জিনিস, একটা হচ্ছে মূলাঙ্ক আর একটা হচ্ছে ভাগ্য অঙ্ক। এই দুটো জিনিস কাকে বলে জানেন? মূলাঙ্ক হচ্ছে জন্ম তারিখটাকে বলা হয় মূলাঙ্ক। যদি আপনার জন্ম তারিখ মনে করুন তিন তারিখে হয়, জিরো থ্রি, তাহলে আপনার মূলাঙ্ক হচ্ছে তিন।
আর আপনার জন্ম তারিখ যদি বারো তারিখে হয়, বারোই জানুয়ারি, বারোই মার্চ, তাহলে আপনার মূলাঙ্ক হচ্ছে one plus two equal to three.
আচ্ছা,
যদি চার তারিখে হয় তাহলে মূল, যদি চার তারিখে জন্ম হয় তাহলেও মূলাঙ্ক চার, যদি তেরো তারিখে জন্ম হয় তাহলে মূলাঙ্ক চার, যদি বাইশ তারিখে জন্ম হয় মূলাঙ্ক চার। অর্থাৎ জন্ম তারিখটা একসঙ্গে করে যদি সিঙ্গেল ডিজিটে থাকে ঠিক আছে, কিন্তু দুটো ডিজিটে যখন থাকবে যোগ করে যে যোগ সিঙ্গেল ডিজিটে আনতে হবে এক থেকে নয়ের মধ্যে, সেইটাকে বলে মূলাঙ্ক।
সেটাকে সিঙ্গেল ডিজিটে আনতে হবে।
আর ভাগ্য অঙ্ক কাকে বলে? আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই ভাগ্য, আপনাদের জন্ম তারিখ অনুযায়ী দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে। এই দু হাজার পঁচিশ যে কালকে থেকে যে পড়ছে মঙ্গলের বছর, কাদের ভালো যাবে, ভাগ্য অঙ্ক কাকে বলে? একটা ডেট অফ বার্থ, একটা যে কোনো ডেট অফ বার্থ বলো যার মনে পড়ে।
দুই দুই পাঁচ উনিশশো পঁচানব্বই।
তা দুই পাঁচ উনিশশো পঁচানব্বই, তাহলে কি হলো? দুই প্লাস পাঁচ ইকুয়াল টু কত হলো? সাত। সাতের সঙ্গে উনিশশো পঁচানব্বইয়ের এক, তাহলে কত হলো?
আট।
আট। আটের সঙ্গে নয়, তাহলে কত হলো? সতেরো। সতেরোর সঙ্গে আবার নয়, তাহলে হলো ছাব্বিশ। ছাব্বিশ এর সঙ্গে পাঁচ, তাহলে হলো একত্রিশ, thirty one.
আচ্ছা আচ্ছা, তারপরে আবার থ্রি প্লাস ওয়ান করতে হবে,
থ্রি প্লাস ওয়ান, এই যে থ্রি প্লাস ওয়ান তাহলে হয়ে গেল চার।
চার
তাহলে তোমার তার এর ভাগ্যাঙ্ক কি হলো? চার।
চার,
ও যে উপমাটা দিল দুই পাঁচ পঁচানব্বই বললে তো, তাহলে পাঁচ আর দুয়ে সাত। এবার আপনারা কি করবেন, আপনাদের এরকম পুরো ডেট অফ বার্থটাকে, ইংরাজি ডেট অফ বার্থটাকে যোগ করবেন,
মানে তারিখ, মাস আর সাল।
হ্যাঁ পুরো সালটা, তারিখ মাস সালটা যোগ করলে যে যোগফলটা আসবে, যদি চৌত্রিশ আছে তাহলে সিঙ্গেল ডিজিটে আনতে হবে, three plus four equal to seven, সেইটাকে বলে ভাগ্য সংখ্যা। তো আজকে এই ভাগ্য সংখ্যা অনুযায়ী বলি, দেখুন এক হচ্ছে রবির সংখ্যা, যাদের জন্ম তারিখ টোটালটা অ্যাড করে যাদের হয় এক, মানে এক তো হয় না, দশ আসে বা উনিশ আসে, উনিশ এলেও এক, উনিশ মানে কি ওয়ান প্লাস নাইন এক, তো এটা এটা হচ্ছে রবির সংখ্যা।
নয় একে দশ হচ্ছে।
যাদের ভাগ্য সংখ্যা এক হয় তারা কেমন প্রকৃতির, আমি একটু ছোটো ছোটো করে বলি, তারপরে একটু বড় করে বলছি। এক হচ্ছে রবির সংখ্যা, আমি আমি সংক্ষেপে বলি, যাদের ভাগ্যাঙ্ক হয় এক তারা হয় সৎ সাহসী, আয় আয় হয় প্রচুর। ভাগ্য সংখ্যা এক, ভাগ্যাঙ্ক এক, সৎ এবং সাহসী, জীবনে আয় করে প্রচুর। ভাগ্য সংখ্যা যদি দুই হয় কারুর, অর্থাৎ টোটাল ডেট অফ বার্থটা অ্যাড করে যদি দুই হয়, তারা বলে তারা হচ্ছে চন্দ্রের আওতায় পড়ে। আমি কি বলি এটাকে? এটাকে হচ্ছে চন্দ্রের আওতায় পড়ে। চরিত্রের কিছু খামতি, বিপদানে ঝরতি, আরও অনেক কিছু আছে। চন্দ্রের নাম্বার ভালো, কিন্তু আমি আজকে প্রত্যেকটা নাম্বারের সঙ্গে একটা এক কথায়, একটা ছোট্ট কথায় এই সংখ্যাটার ব্যাপারে বোঝাতে চেয়েছি। দুই যদি ভাগ্য সংখ্যা হয় তাহলে কী হবে? চরিত্রের কিছু খামতি, বিপদানে ঝরতি। তিন, যাদের ভাগ্য সংখ্যা যদি তিন হয়, কি বলে, যদি ভাগ্য সংখ্যা যদি তিন হয় টোটালটা অ্যাড করে, দয়ালু কিন্তু অর্থলোলুপ। তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা। যাদের মূল ভাগ্য সংখ্যা যদি অ্যাড করে যদি চার হয়, বহুব্যয়ী জেদি, বন্ধু বান্ধবের কারণে হয় ক্ষতি। চার হচ্ছে রাহুর সংখ্যা। বহুব্যয়ী জেদি গুণী, বন্ধু বান্ধবের বান্ধবের কারণে হয় ক্ষতি। যাদের পাঁচ ভাগ্য সংখ্যা পাঁচ, অর্থাৎ পাঁচ হচ্ছে বুধের সংখ্যা, তাদের সম্পর্কে কি বলবো? বুদ্ধির জোরে বহু অর্থ নাড়ে চাড়ে। যাদের ভাগ্য সংখ্যা পাঁচ হয় তাদের বুদ্ধির জোর অনেক বেশি, বুদ্ধির জোরে বহু অর্থ নাড়ে চাড়ে। আর যাদের ভাগ্য সংখ্যা ছয় হয়, অর্থাৎ শুক্রের শুক্রের যাদের ভাগ্য সংখ্যা হয় তারা কি সুন্দর হাসি খুশি, প্রেমে অনেকে খায় হাবুডুবু। এরা সুন্দর হাসি খুশি হয় যাদের ভাগ্য সংখ্যা ছয় হয়, এবং এদের প্রতি সহজেই বিভিন্ন লোকেরা প্রেমে পড়ে, শৌখিন প্রকৃতির হয়, আর্টিস্টিক প্রকৃতির হয়।
আচ্ছা আচ্ছা,
ছয় যাদের ভাগ্য সংখ্যা থাকে। একটু দু তিনটে আছে বলে দিই, তারপরে ফোন নিচ্ছি।
বেশ, হ্যাঁ,
সাত হচ্ছে কেতুর সংখ্যা। সাত হয় ভাগ্যশালী, সবার থেকে আলাদা। সাতের সম্পর্কে আমি একটা কথাই বলবো, সাত যতই কেতুর সংখ্যা হোক, সাত হয় ভাগ্যশালী, সবার থেকে আলাদা। যাদের জন্ম সংখ্যাটা পুরো অ্যাড করে যদি সাত আসে, তারা হয় ভাগ্যশালী এবং সবার থেকে স্বতন্ত্র, সবার থেকে আলাদা। আর যাদের ভাগ্য সংখ্যা আট, অর্থাৎ শনির, বয়স পঁয়ত্রিশ পেরোলেই কেল্লা ফতে, সব সাফল্য ধরা দেবে হাতে।
আচ্ছা,
যাদের ভাগ্য সংখ্যা আট হয়, টোটালটা অ্যাড করে যদি আট হয়, শনির সংখ্যা হয়, আমি কি বলেছি, কি লিখেছি, ছন্দ মিলিয়ে লিখেছি, বয়স পঁয়ত্রিশ পেরোলেই কেল্লা পথে, সব সাফল্য ধরা দেবে হাতে।
মানে পঁয়ত্রিশ বছরের পর সুবর্ণ
শুভ। আট যাদের নম্বর হবে পঁয়ত্রিশের পরে তাদের প্রচুর উন্নতি হবে। আর যাদের ভাগ্য সংখ্যা নয় হয়, অর্থাৎ মঙ্গলের সংখ্যা যাদের হয়, কখনো রাগী কখনো বিন্দাস, তাই সব থেকে খাস। যাদের ভাগ্য সংখ্যা নয়, কখনো রাগী কখনো বিন্দাস, তাই সব থেকে খাস। এটা হচ্ছে নয়ের ভাগ্য সংখ্যার নম্বর। দেখো আমি ছন্দ মিলিয়ে মিলে ছোটো ছোটো করে লিখেছি যাতে বুঝতে সুবিধা হয়।
বুঝতেও সুবিধে হবে। একদম।
দেখি ফোনে কে আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
ম্যাডাম, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
কৃষ্ণনগর, বলুন।
স্যারকেও নমস্কার।
হ্যাঁ বলো
স্যার, হ্যাঁ স্যার, নমস্কার স্যার।
বলো।
হ্যাঁ বলছি স্যার, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আমার একটা আমার সম্পর্কে জানবো, তার আগে একটা কথা বলতে চাই ম্যাডাম।
হ্যাঁ, কার সম্পর্কে জানবেন?
আমার এক পরিচিত গিয়েছিল, আমার এক বন্ধু,
আচ্ছা বলুন বলুন।
হুম,
তো ওনার পুলিশের চাকরি হয়েছে, বেঙ্গল পুলিশে।
বাহ, তোমার ডেট অফ বার্থ বলো শুনি।
বাহ, খুব ভালো খবর।
সাত নয় উনিশশো ছিয়ানব্বই।
তাহলে তোমার ভাগ্য সংখ্যা কার?
সাত নয় উনিশশো ছিয়ানব্বই হলে সাত আর নয় ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো নয় ছাব্বিশ, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় একচল্লিশ, একচল্লিশ মানে পাঁচ।
সাত নয়
আমি কি বলেছি পাঁচ ব্যাপারে? বুদ্ধির জোরে বউ অর্থ নাড়ে চাড়ে। বুদ্ধি তোমার ভালো, কিন্তু অর্থ আসছে কিনা আমি দেখছি ছকে কি আছে, কিন্তু বুদ্ধি তোমার প্রখর এবং বুদ্ধির জোরে এরা জীবনে বহু অর্থ নাড়ে চাড়ে। তো দেখি তোমার সময় বলো।
এগারোটা উনষাট এ এম,
এগারোটা উনষাট এম, কোথায় জন্মস্থান?
বগুলা, নদিয়া।
বগুলা, নদিয়াতে জন্ম। বেশ, জন্মবার যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে শনিবার ছিল।
হ্যাঁ স্যার।
বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র। আদ্রা একটু জেদি নক্ষত্র, কেমন?
হ্যাঁ স্যার।
আচ্ছা, দেখি হরস্কোপ জন্মছক কি বলছে, জন্মছক কি রয়েছে। লগ্ন জ্যেষ্ঠা, বাড়ির বড় ছেলে তুমি?
আমার বাড়ির একটাই ছেলে স্যার,
হ্যাঁ, লগ্ন জ্যেষ্ঠা নক্ষত্র, বাড়ির হয় জ্যেষ্ঠ মানে বড় হয়, বাড়ির একমাত্র ছেলে হয় বড় হয়, এই জন্য ও একমাত্র ছেলে।
আর নইলে বড়।
রবি পূর্ব ফল্গুনী নক্ষত্রে। চাকরি তো করছো, চাকরি করছো তো একটা ছোটোখাটো,
কোনো পাইনি। হ্যাঁ, প্রাইভেট সেক্টরে কাজ করছি স্যার, প্রাইভেট সেক্টরে।
হ্যাঁ সেটা সেটা মনোমতো হচ্ছে না, এই তো।
না না স্যার, তারপর একটা কথা বলি স্যার।
হ্যাঁ, রবি পূর্ব ফল্গুনী নক্ষত্রে থাকলে জব স্যাটিসফ্যাকশন আসতে চায় না।
হ্যাঁ, পুলিশের চাকরি আমার তিনবার হয়নি স্যার, আমার সব কমপ্লিট হয়ে গেছিলো তো, দিয়ে সব মেন পরীক্ষায় পাশ করতে পারিনি।
কিসে? হ্যাঁ,
মানে একবার ফাইনাল মেরিটে বাদ গেছি দু হাজার উনিশ সালে।
হুম
আর রিসেন্ট আমি বাবা মারা গেছে আমার এক বছর খানেক হলো, তো আমি ওই ওই জন্য কাজে ঢুকে গেছি, পড়াশোনা সেরকম হচ্ছে না, তাও আমি পড়াশোনা করছি এর মধ্যে থেকেই, কিন্তু আমার ফাইনাল মেরিটে বাদ গিয়েছি স্যার।
হুম হুম
মানে খুবই সমস্যার মধ্যে আছি, পারিবারিক সমস্যা।
তো কি জানতে চাইছো মূল জানার?
চাকরি বাকরির ব্যাপারে স্যার, চাকরি বাকরি হবে কি স্যার?
তুমি সরকারি চাকরির পরীক্ষা দাও না, দিচ্ছ কি?
হ্যাঁ স্যার, পরীক্ষা দিই স্যার, এখন তো বন্ধ আছে পরীক্ষা এখন সব।
হুম, তো আবার আবার পুরো পূর্ণ উদ্যমে চাকরি দাও। তোমার তোমার এখানে যেটা মেন ব্যাপার হচ্ছে যে এটা চাকরির ছক, সোজা সাপটা কথা। ভালো জীবনে ভালো চাকরি হবে। হ্যাঁ, তোমার এখন বয়স কত?
হ্যাঁ
নাইনটিন নাইনটি সিক্স, তার মানে আঠাশ বছর চলছে। তোমাকে এখনো এক বছর ওয়েট করতে হবে।
হ্যাঁ স্যার।
তোমার জীবনে যা কিছু সাকসেস আসবে উনত্রিশের পরে।
স্যার এই পুলিশের লাইনটা ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওই লাইনে চাকরি দাও। তোমার তো অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরির যোগ রয়েছে, দেখাচ্ছে তো জন্মছকে, পুলিশের চাকরি পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে মন মনে জোর দিয়ে একদম চাকরির জন্য দু হাজার পঁচিশে ঝাঁপিয়ে পড়ো। ঠিক আছে।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে ফোন নাম্বার অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে।
হ্যাঁ, এবার যেটা এবার একটু একটু ডিটেলসে বলি, ছোট ছোট করেই বলি, যে এক যাদের ভাগ্য অঙ্ক বুঝতে হবে, এদের জীবন হচ্ছে ঘাত প্রতিঘাতপূর্ণ। দেখুন পুরোটা বলা হবে না, যতটা পারবো আমি বলি, তারপরে অন্যদিন আবার সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করা যাবে। তার কারণ সংখ্যাতত্ত্ব অনেক কিছু বলার আছে, শুধু ভাগ্য সংখ্যা মূলাঙ্ক তো নয়। যাদের আমি দেখেছি ডেট অফ বার্থের মধ্যে দুইয়ের আধিক্য বেশি, আমি দেখেছি তাদের খুব ইনটিউশন পাওয়ার খুব বেশি হয়।
মানে ধরুন কারোর date of birth second February উনিশশো বাহাত্তর, তাহলে এখানে দুইয়ের আধিক্য বেশি।
হুম, দুইয়ের দুইয়ের পরিমাণটা বেশি। হ্যাঁ,
তাদের ইনটিউশন পাওয়ার খুব ভালো হয়, তারা যেটা পরিকল্পনা করে প্ল্যান করে সেটা জীবনে করতে পারে।
আচ্ছা
আবার যাদের দেখেছি ভাগ জন্ম তারিখের মধ্যে তিনের আধিক্য বেশি বেশি খুব বেশি, তারা খুব ফিনান্সিয়ালি একটা সময় খুব ভালো উন্নতি করে। প্রথম দিকে তাদের খুব স্ট্রাগল করতে হয়, কিন্তু জীবনে এরা নিজের প্রচেষ্টায় দাঁড়ায়। তো এগুলো নিয়ে পরবর্তীকালে বলবো। এক যাদের ভাগ্য সংখ্যা বুঝতে হবে, তাদের জীবন ঘাত প্রতিঘাতপূর্ণ, জীবনের এদের প্রচুর চড়াই উতরাই থাকে। কোনো অবস্থাতেই এক যাদের ভাগ্য ভাগ্য সংখ্যা না, মূলাঙ্ক, হ্যাঁ ভাগ্যাঙ্ক, এক যাদের ভাগ্যাঙ্ক, মূলাঙ্কটা হচ্ছে শুধু জন্ম তারিখটা, আর ভাগ্যাঙ্কটা হচ্ছে পুরোটা ধরে।
আচ্ছা, পুরোটা।
যে এক যাদের ভাগ্যাঙ্ক, এরা কোনো অবস্থাতেই কারো কাছে মাথা নত করতে যায় না। কারণ হচ্ছে সূর্য, রবি, এক হচ্ছে রবি সংখ্যা। তো এরা রবি কি হয়, রবি মানে হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের গ্রহদের রাজা, কিং। এদের এক যাদের মূল মূলাঙ্ক হয় তাদের সবসময় ওপরের দিকে নজর, নেতৃত্ব দেবে, এই তাদের প্রবণতা থাকে এক যাদের জন্ম। সেই জন্য একটু এরা একগুঁয়ে প্রকৃতির হয়, উচ্চবিলাসী হয় কিন্তু একটু একগুঁয়ে প্রকৃতির হয়, প্রশংসাপ্রিয় হয় এক যাদের কি বলে ভাগ্যাঙ্ক। একলা চলো নীতি এরা সবসময় নিয়ে থাকে। কেউ যদি তার সঙ্গে চললো ভালো, নাহলে নিজেরা নিজেদের মতো করেই পটি পথ বেছে বেছে নেয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে যাদের এক হচ্ছে মূলাঙ্ক। এরা কখনই তখনই কোনো, তবে এরা এক যাদের মূলাঙ্ক তারা নিজেদের স্বার্থ ব্যতীত কোনো কাজ করে না। এরা যেখানে নিজেদের স্বার্থ বোঝে সেখানেই কিন্তু এরা এগোতে চায়। যাদের এক মূলাঙ্ক এদের সঙ্গে ভালো বন্ধুত্ব হয়, যাদের মূলাঙ্ক দুই তিন নয়, এক যাদের মূলাঙ্ক অর্থাৎ জন্ম তারিখ যোগ করে যাদের এক আসবে, তাদের সঙ্গে অন্য যে ডেট অফ বার্থগুলোর মূলাঙ্ক দুই বা তিন বা যদি নয় আসে, তাহলে তাদের প্রচণ্ড বন্ধুত্ব হবে এবং তার দ্বারা সে জীবনে প্রচুর ভালো কিছুও করবে। কিন্তু এক যাদের মূলাঙ্ক তাদের যদি চার ছয় আট এদের সঙ্গে যদি বন্ধুত্ব হয়, তাহলে তাদের দ্বারা জীবনে প্রচুর ক্ষতি এবং সমস্যা দেখা দেয়। তো আমি আসবো আলোচনায়, দুই দুই ব্যাপারে বলবো, আজকে দু তিনটে বলি, বাকিগুলো পরে বলবো। আর এমনি দু হাজার পঁচিশটা যাদের মূলাঙ্ক এক তাদের কেমন যাবে?
একজন দর্শক বন্ধু রয়েছে,
ভালো যাবে। দু হাজার পঁচিশ সাল যাদের মূলাঙ্ক এক তাদের ভালো যাবে, কর্মক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রার যোগ, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ তৈরি করবে, আর্থিক দিক থেকে বছরটা মজবুত হবে, নতুন গৃহ সম্পত্তির যোগ রয়েছে। বিয়ে থার ব্যাপারে যাদের এক যাদের মূলাঙ্ক হবে তাদের দু হাজার দু হাজার পঁচিশ সালে বিয়ের শুভ যোগাযোগ তৈরি হবে, কর্মক্ষেত্রে পদোন্নতি, ভালো পরিবর্তন, আর্থিক অবস্থার স্থিতিশীলতা দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু দেখতে পাবেন। আমি আসবো আলোচনায়,
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম নমস্কার, স্যার কেমন নমস্কার। হ্যাঁ, আমি আমার ছেলের জন্য জানতে চাইছি।
বলুন,
বলুন।
ছেলের নামটা বলুন।
Biswajit Karmakar.
Date
Hmm, date of
হ্যাঁ,
of birth
birth
date of birth সাত নয় দু হাজার।
সাত নয় দু হাজার, তার মানে কি হলো, মূলাঙ্ক কি হলো গণনা করেছেন? সাত আর নয় ষোলো, ষোলো আর দুই আঠেরো, আঠেরো মানে নয়।
হ্যাঁ।
নয়,
কখনো রাগী, কখনো বিন্দাস,
হুম হুম
খাস।
তাই সবার থেকে খাস।
হুম হুম
আপনার ছেলেও তাই, কখনো রাগী, কখনো খুব চট করে রেগে যায়, আবার কখনো খুব ভালো মনের মানুষ। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মেলে তো?
হ্যাঁ হ্যাঁ হুম বলছি আপনার প্রোগ্রাম থেকে।
হ্যাঁ, দেখুন ডেট অফ বার্থ অনুযায়ী,
হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থ অনুযায়ী আপনার ছেলে মঙ্গলের সংখ্যায় জন্মেছে, জন্ম তারিখ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলের দু হাজার পঁচিশ সাল ভালো যাবে। মঙ্গলের যাদের মঙ্গলের যাদের জন্ম, আর এটা মঙ্গলের বছর, তো দুটোই মিলে যাচ্ছে,
আচ্ছা হুম হুম
হ্যাঁ, নয় তো।
তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ কিন্তু খুব মেমোরেবল যাবে, ভালো যাবে। আপনার বলুন ছেলের জন্ম সময় বলুন।
হ্যাঁ ইয়ে সাতটা উনষাট মিনিট রাত্রি,
সাতটা উনষাট। কোথায় জন্ম?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে জন্ম।
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ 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 গেছিলেন।
একটু শুনি।
হ্যাঁ গেছিলেন, সে ভালো আর কি পেয়েছে, চাকরি বাকরিও পেয়েছে। আমি শুনে আমি আর কি আমার ছেলের জন্য শুনতে চাইছি দাদার কাছে।
কৃষ্ণ
আচ্ছা শুনুন,
খুব ভালো লাগে দাদার প্রোগ্রাম দেখতেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
হুম
বেশ বেশ শুনুন।
ছেলের বৃহস্পতিবার জন্মবার, মেষ লগ্ন, ধনুরাশি, সবই ঠিক আছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে উনত্রিশে মার্চের পরে কি বলে এর কিন্তু ধনুর কিন্তু একটা ঢাইয়া শুরু হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। যদিও দু হাজার পঁচিশ সাল তুলনামূলক বেটার। আপনার ছেলের ক্ষেত্রে দেখি জন্মছকটা কি বলছে। ধনুরাশি, মূলা নক্ষত্র, আচ্ছা লগ্ন অশ্বিনী, লগ্ন অশ্বিনী, অশ্বিনী নক্ষত্রে লগ্ন পড়া ভালো, জীবনের প্রতিষ্ঠা উন্নতি দেয়। বিশেষ করে কি বলে দ্বিতীয় চরণে অশ্বিনী নক্ষত্র পড়েছে, রবি তো পূর্ব ফল্গুনী নক্ষত্রে, রবি পূর্ব ফল্গুনী নক্ষত্রে, বুধ উত্তর উত্তর কি বলে বুধ উত্তর উত্তর ফল্গুনী নক্ষত্রে, শুক্র হস্তা নক্ষত্রে। বেশ, তো ছেলে খুব উচ্চশিক্ষিত হবে, বুঝেছেন? আপনার ছেলের পড়াশোনা খুব ভালো হবে।
হ্যাঁ
আপনার ছেলে ছোট থেকেই পড়াশোনা যথেষ্ট মেধাবী ছিল, যেটা আমি চার্ট থেকে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন একদম। হ্যাঁ করছে তাই করছে, ও এমটেক করছে।
হ্যাঁ, কি
হুম,
হ্যাঁ, তো কি জানতে চাইছেন?
হ্যাঁ আমি জানতে চাইছি যে ওর চাকরি বাকরি এই এই বছরে কিছু।
হ্যাঁ, এবছরে পেয়ে যাবে।
আচ্ছা, কেরিয়ার জানতে চাই।
খালি আমি বলবো শনির ঢাইয়াটা শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে। ঢাইয়াতে গুরুজনানি হয় বা গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে বড় বিপদ দেখা দেয়, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার যোগ তৈরি করায়। তো শনির ঢাইয়াটাকে ঠিক করে প্রতিকার করান, কেমন? দু হাজার পঁচিশে চাকরি পাবে, কিন্তু শনির ঢাইয়াটা আড়াই বছর চলবে, যেটা শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে।
আর
ধনুরাশি ধনুরাশিদের এই ঢাইয়াটা ঠিক করে প্রতিকার করানো উচিত, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, আপনি শুনতে থাকুন, পুরো অনুষ্ঠান দেখতে থাকুন।
ঠিক আছে।
অনেক ধন্যবাদ জানাবো। যারা যোগাযোগ করতে চাইছেন, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট, কলকাতার একমাত্র চেম্বার দাদার, nine double zero seven nine three five eight three one যাচ্ছে ফোন নাম্বার। বারাসত ডাকবাংলো মোড়ের কাছে চেম্বার, অর্থাৎ বারাসতের চেম্বার এবং বর্ধমানের চেম্বার। ফোন নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. এরই পাশাপাশি দুর্গাপুরের বেনাচিতিতে দাদার চেম্বার রয়েছে, nine seven four eight seven four nine zero four one যাচ্ছে বুকিংয়ের নাম্বার।
আর এখন এই জানুয়ারি মাস পুরো আপনাদের জন্য এই গিফটটা রয়েছে, কামধেনু এবং ডায়েরিটা, স্পেশাল ডায়েরিটা। যে চেম্বারেই দেখাবেন, অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, এটা একটা স্পেশাল ডায়েরি, নর্মাল ডায়েরি নয়। এর ভেতরে অনেক কিছু জিনিস আছে। এবং কামধেনু, এই কামধেনুটা বাড়িতে আর্থিক উন্নতি করায়, বাড়ির বাস্তুদোষ নাশ করে। যে সমস্ত বাড়ি দরজা দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে বাড়ির মূল মেন দরজা, ঈশান কোণে বাথরুম, ঈশান কোণে রান্নাঘর, তাদের ক্ষেত্রে অবশ্যই বাড়িতে কামধেনু রাখা উচিত। এটা অষ্টধাতুর এইট মেটালসের, দেখুন কত সুন্দর দেখতে। পুরো জানুয়ারি মাস জুড়ে সব চেম্বারে এই দুটো জিনিস আপনারা গিফট ফ্রি পাবেন। এবং কামধেনু বাড়িতে কি করে প্রতিষ্ঠা করবেন তার জন্য একটা বই, আমার লেখা নিজস্ব লেখা একটা বই, সেই বইটা কিন্তু আপনারা পাবেন, দিয়ে দেওয়া হবে।
বেশ, যে কোনো চেম্বারের জন্য, সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one. দেখুন, তিনটে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, একদম ফার্স্ট যে নম্বরটা রয়েছে eight five eight four zero three eight six three one, এই ফোন নাম্বারে বুকিং নিলে মানে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনি দুর্গাপুর থেকে শুরু করে মুম্বাই সমস্ত চেম্বারের জন্য এই ফোন নাম্বারে বুকিং নিতে পারেন। তবে দুর্গাপুর, বারাসত, বর্ধমান এবং গড়িয়াহাটের নাম্বারগুলো একটু আলাদা আছে, একটু নোট ডাউন করে নেবেন প্লিজ।
দুই যাদের, আমি ক্যারেক্টারিস্টিকটা পরে বলবো, সময় শেষ হয়ে যাচ্ছে, আমি একটু বলেছি, দুই যাদের মূলাঙ্ক তাদেরও দু হাজার পঁচিশ সাল ভালো যাবে। হ্যাঁ, তাদের জীবনে কোনো পরিবর্তন আসতে পারে, হ্যাঁ, কোনো প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে পারেন, কোনো মামলা মোকদ্দমা এবছর জিততে পারেন। দুই যাদের জন্ম সংখ্যা, নতুন কোন কোনো কিছু শুরু করতে পারেন, ব্যবসা শুরুর ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল দুই যাদের মূলাঙ্ক তাদের ক্ষেত্রে শুভ। হ্যাঁ, আর্থিক উন্নতির ক্ষেত্রে শুভ, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে দুই দু হাজার পঁচিশ দুই যাদের মূলাঙ্ক তাদের ক্ষেত্রে শুভ হবে। তিন তিন যেহেতু বৃহস্পতির সংখ্যা, আর বৃহস্পতি মঙ্গল হচ্ছে মিত্র, অর্থাৎ একে অপরের বন্ধু, সুতরাং তিন যাদের ভাগ্য সংখ্যা তাদেরও দু হাজার পঁচিশ কিন্তু ভালো যাবে, উন্নতির বছর, শুভ বছর। চার যাদের ভাগ মূলাঙ্ক ভাগ্যাঙ্ক, মানে টোটালটা অ্যাড করে যেটা ভাগ্যাঙ্ক, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশটা খুব একটা ভালো যাবে না, হয়তো পরিবর্তন হবে, কিন্তু প্রচুর খরচের বছর এটা। দু হাজার পঁচিশ সালে সঞ্চয় করতে হবে, পরিবর্তনের বছর, প্রমোশনের বছর, এইগুলো দেখা দেবে, কিন্তু তার পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে বাধারও সম্মুখীন হতে হবে। চারের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ বছর নয়, পাঁচের ক্ষেত্রেও খুব একটা শুভ বছর নয়, বিশ্ব ফলপ্রদ, কিছুটা ভালো কিছুটা মন্দ। কর্মক্ষেত্রের দিকে বিশেষ ধ্যান দিতে হবে। শত্রুতায় দু হাজার পঁচিশ খুব জোর জেরবার হতে হবে যাদের পাঁচ কি বলে মূলাঙ্ক, এবং যারা ব্যবসা করেন তাদের যদি পাঁচ যদি মূলাঙ্ক হয় তাহলে কিন্তু ভুগতে হবে। ছয়ও যাদের ভাগ্য সংখ্যা তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভ হবে না, বিশেষ করে বিয়ে তার ব্যাপারে সমস্যা, সাংসারিক জীবনের সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা এগুলো ভোগাবে। শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে আশানুরূপ ফল পেতে পারবে না, মনোসংযোগের অভাব প্রচণ্ডভাবে দেখা দেবে। সাত যাদের ভাগ্য সংখ্যা তাদের ক্ষেত্রেও দু হাজার পঁচিশ খুব একটা শুভ পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে। আর আট যাদের শনির বছর তাদের ক্ষেত্রে তো একেবারেই ভালো নয়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ফাঁড়া, কর্ম চলে যাওয়া, কর্মহানি সব কিছুই ঘটতে পারে। কিন্তু নয় যাদের ভাগ্য সংখ্যা, মঙ্গলের সংখ্যা আগেই বলেছি দু হাজার পঁচিশটা কিন্তু তাদের অত্যন্ত ভালো যাবে, ভালো বছর, চাকরি পেতে পারেন, কর্মে উন্নতি হতে পারে। মনে ফোনে কেউ আছে।
আরেকজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি ঝুম্পা মণ্ডল বলছি চম্পাহাটি থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের নামটা বলুন।
ছেলের নাম আদিত্য মণ্ডল।
Date of birth?
সাতাশ তিন দু হাজার তিন।
সাতাশ তিন
দু হাজার তিন।
হ্যাঁ দু হাজার তিন, তাহলে ভাগ্য সংখ্যা হলো সাত আট দুয়ে নয় আর তিনে বারো, এই মূলাঙ্ক ভাগ্যাঙ্ক হলো সাত আট দুয়ে নয় আর তিনে বারো, বারো দুই চোদ্দো তিনে সতেরো, সতেরো মানে আট, আট মানে একটু বেশি বয়স আছে, বয়স পঁয়ত্রিশ পেরোলেই কেল্লা পথে সব সাফল্য ধরা দেবে হাতে। তো পঁয়ত্রিশ বছর পর্যন্ত ছেলেকে খুব স্ট্রাগল করতে হবে। সময় শুনি কত?
সময় রাত্রি এগারোটা চার মিনিট।
এগারোটা চার।
হ্যাঁ।
জন্মস্থান?
জন্মস্থান
হ্যাঁ, কলকাতা।
কলকাতা।
কলকাতা। হ্যাঁ, জন্মবার যেটা দেখতে পাচ্ছি সেটা বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ।
বৃশ্চিক লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, তার মানে শনির সাড়ে সাথেই চলছে। হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ।
আচ্ছা।
শনির সাড়ে সাথে চলা তো ভালো না, লগ্ন জ্যেষ্ঠা। তো দেখুন পড়াশোনা তো ভালো হবে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এর সমস্যা হবে মানে চাকরি। অনেকের পড়া, অনেকে অনেকে ইঞ্জিনিয়ারিং করেছে, বিটেক করেছে, সব কিছু করেছে। আপনার ছেলেরও পড়াশোনা মোটামুটি খারাপ হবে না জন্মছক দেখে যে যেটুকু বুঝছি, কিন্তু এর সমস্যা হবে কেরিয়ার নিয়ে।
আচ্ছা,
ও।
একটু বেশি বয়সে গিয়ে ভালো উন্নতি হবে। পঁয়ত্রিশ বছর পর্যন্ত আগেই বলেছি, থার্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত খুব স্ট্রাগল করতে হবে, ভালো মুডের মতো চাকরি হতে চাইবে না।
হুম,
এর তাছাড়া শ্রাপিত দোষও রয়েছে, এটাকে অবশ্যই কাটানো উচিত। শনি রাহু একসঙ্গে বসে রয়েছে জন্মকোষ্ঠীতে। শনি রাহু কা মেল হ্যায়, পূর্ব জন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায়, ইয়া ফির কুপিত শ্রাপ। শনি রাহু যদি জন্মকোষ্ঠীতে একসঙ্গে থাকে সেটা খারাপ, ভাগ্যোন্নতি হতে চায় না, সব কাজে প্রচণ্ড বাধা আনে।
এখন আচ্ছা, এখন কি কিছু করা যাবে?
কেমন? হ্যাঁ, এই শনি রাহু শ্রাপিত দোষটা ঠিক করান, প্রতিকার করান, ঠিক আছে?
ঠিক আছে। আপনি যেহেতু কলকাতা থেকেই বলছেন, গড়িয়াহাটের চেম্বার।
আর একটা কথা জানিয়ে দিই যে বারোই জানুয়ারি থেকে জ্যোতিষ শেখার কোর্সটা আমাদের শুরু হচ্ছে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাগবাজারে এবং দুর্গাপুরে।
হুম, হ্যাঁ,
যারা জ্যোতিষ শিখতে চাইছেন, পামিস্ট্রি শিখতে চাইছেন, বাস্তু শিখতে চাইছেন, যে কোনো বয়সের মানুষরা ভর্তি হতে পারেন।
বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে। Eight five eight four zero three eight six three one সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার রয়েছে। এবছরের মতো দাদার সঙ্গে আজকেই শেষ অনুষ্ঠান, আবার সামনের বছর দেখা হবে।
আর সামনের বছরে আপনাদের সঙ্গে দেখা হবে।
একদম তাই, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।